ও মা, কি শাক বাটা করছো?
আরে শাক বাটা না, গান্দাল পাতা, এটা বড়া করবো, ওই জন্য বেটে বড়া করলে না স্বাদ লাগে বেশি। আর কুচো কুচো করে পাতা কেটে বড়া করলে স্বাদ লাগে না, বুঝেছিস? ওই জন্য বাটছি। তুই ভাবেছিস শাক পাতা বাটছি?
ও হ্যাঁ, আমি ভেবেছি কুলেখাড়া শাক।
না না, এটা গান্দাল পাতা।
গান্দাল পাতা বড়া খাবা?
হ্যাঁ এটা বেটে বড়া করলে না সেই স্বাদ লাগে।
আজকে নতুন রেসিপি খাচ্ছি বন্ধুরা।
হ্যাঁ, আজকে নতুন হচ্ছে।
তোমরা কে কে গান্দাল পাতার বড়া খেয়েছো কমেন্ট করে বলবে, মার মতনই। বন্ধুরা দেখুন, আমাদের গান্দাল পাতা বাটা কমপ্লিট। এখন মা বড়া করবে। এর মধ্যে যেগুলো দেবে সেগুলো আপনাদের দেখাবো। ও মা, কি কি দিয়ে বানাবা?
এই যে প্রথমে নুন দিলাম, নুন দিলাম, তারপরে এই যে চিনি দিয়েছি, এই যে চালের গুঁড়ি দিলাম। এরপরে বড়া হবে কত দেখ, এইটা বেসন।
এত দিচ্ছ কেন? বাবা কত দিচ্ছে।
দেখ না, তুই বড়াগুলো যখন খাবি তখন বলবি যে মা এত টেস্ট হয়েছে।
ঠিক আছে,
চালের গুঁড়ি একটু বেশি করে দিই তাহলে মচমচে হবে, ঠিক আছে? চালের গুঁড়িটা দিলে মচমচে হবে।
ঠিক আছে। এটা কি?
এটাও আর একটা বেসন, এই বেসনটাই টেস্ট টানবে। এটা হচ্ছে ছোলার ডালের বেসন, আর এর আগে দিলাম ওটা মুসুরির ডালের বেসন।
ও
সো দুই বেসন একসাথে পাইল করে সুন্দর একটা রেসিপি হবে, খেতেও সুন্দর লাগবে, মুচমুচে।
ঠিক আছে, দেখা যাক কেমন হয়।
এবার এটাকে আমি মাখবো।
পাশে জল আছে, জল দিয়ে মা মাখবে, তাই তো?
হ্যাঁ, জল লাগলে জল দিয়ে দিয়ে মাখতে হবে।
তাহলে ভালো মাখাটা হবে, খেতেও খুব সুস্বাদু হবে, তাই না?
এবার একটু জল দিয়ে দেবো।
কালারটা খুব সুন্দর না?
আরে চেপে চেপে ঘুমটা
শালা কেমন করে কর।
একটু টেস্ট করার জন্য দিচ্ছি।
ঠিক আছে, হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে, মনু বলিতে ঠিক আছে।
ঠিক আছে।
স্টার্ট।
ওই জায়গায় টক এমন লাগতেছে না বড়াটা।
এই বিল
কি নিবি কি?
গ্যাস লাইট।
ওই যে দিসলাইতে কাটি নাই।
ওই তুই বিলটা কই?
এবার আমি উনুনটা ধরাচ্ছি,
তুই কই? এখানে তুই দেখো, আয় আয়, দেখো, আয় আয়।
উনুনটা আমি ধরাচ্ছি।
ডাকো, আয় আয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো আয়, বলো আয় আয় তুই দাদা।
কড়াই গরম হয়ে গেছে আমার, আমি এবার তেলটা ঢেলে দিচ্ছি। এর মধ্যে একটু জল পড়লো তো, তাই ফটফট করে ফুটছে।
আরে অরিজিনাল ভাত, এক হাতা ভাত, তাই ওরকম করে।
এবার তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এবার ছাঁকছি।
এইটা দেবো না টিফিন করতে।
এবার নামাবে আমার মা।
নরম নরম কেটে। এই যে বড়াগুলো দেখো, খুব সুস্বাদ খেতে, এত সুস্বাদ যে আমার বাবুকে কটা দিচ্ছি টিফিন কটা নিয়ে বাড়িতে নিয়ে গিয়ে খাবে। হুম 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 ঠিক।
হুম।